হাই ফ্রেন্ড, গেছিলাম ছোট্ট একটা কাজে, সেই কাজ সেরে বাড়িতে এসেই করে নিয়েছি ম্যাগি। আর আজকে সন্ধ্যেতে যেহেতু ইন্ডিয়া আর ইংল্যান্ডের সেমিফাইনাল, তো আমি তো চাই সেমিফাইনালে ইন্ডিয়া জিতুক জিতুক আর ফাইনালে উঠুক। এখনও খেলা যদিও শুরু হয়নি। আর আমার তো সন্ধ্যে টিফিন ম্যাগি বানানো হয়ে গেছে, আর খাওয়াও মোটামুটি শেষের দিকে। আর আজকে আমাদের এদিকেও বৃষ্টি হয়েছে, আর ওখানেও বৃষ্টি হচ্ছে, তো খেলা তাই মনে হচ্ছে একটু দেরি করে শুরু হবে। তো যখনই শুরু হোক, খেলা শুরু হলে তো আমরা আছি খেলা দেখার জন্য। আর মন প্রাণ থেকে তো চাই যে ইন্ডিয়া জিতুক আর ইন্ডিয়া ফাইনালে উঠুক, আর ফাইনালে উঠলে চাই ইন্ডিয়া ফাইনালে কাপটাও পাক। তো যাই হোক, সেটা পরের কথা, দেখা যাবে সেটা কি হয়। আজকে তো চাইছি ইন্ডিয়াই জিতুক। তো সবাই কি করছো? তো আমি তো খেলা দেখব। সবাই ভালো থেকো, gd evening, tata.